হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমি গৌরী, আমার পরিবারের নতুন একটি রেসিপি দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি নিয়ে হাজির হয়ে গেছি নতুন একটি পিঠের রেসিপি নিয়ে। আজকে আমি পিঠাটা বানালাম পেঁপে দিয়ে। তো পেঁপে দিয়ে কিভাবে আমি পিঠেটা বানালাম অবশ্যই পুরো রেসিপিটি দেখবে। রেসিপিটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবে। প্লিজ বন্ধুরা, কেউ রেসিপিটি স্কিপ করো না, স্কিপ করলে তোমাদের বুঝতে অসুবিধা হবে। আর যারা নতুন বন্ধু হয়ে আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর কেউ বন্ধুত্বের কমেন্ট করবে না প্লিজ, তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিও রিলেটেড কমেন্ট করবে আর আমার কমিউনিটিতে লেটার রাখবে, তাহলে আমি বুঝে যাব। নিয়ে নিলাম 1 কাপ চাল, আর চালটাকে আমি কয়েকবার করে ভালোভাবে ধুয়ে নিয়ে তারপরে চলে এসেছি। এখন 4-5 ঘন্টা আমি এটাকে ভিজিয়ে রাখবো। তোমাদের হাতে যতটা সময় থাকবে তোমরা ভিজিয়ে রাখবে এটাকে। আমি আতপ চাল নিয়েছি, আতপ চাল দিয়ে পিঠেটা বানাবো। তো দেখো বন্ধুরা, 4-5 ঘন্টা পরে চালটা নিয়ে চলে এসেছি, অনেকটা ফুলে গেছে। এখন একটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে আমি চালটাকে মিহি পেস্ট করে নেব। তো তোমরা তো নারকেল কোড়া দিয়ে অনেক ধরনের পিঠে খেয়েছো, আজকে কিন্তু আমি পেঁপে দিয়ে পিঠে বানাবো। তো তোমরা রেসিপিটি অবশ্যই কেউ স্কিপ করবে না, পুরো রেসিপিটি দেখবে, আশা করি তোমাদের কাজে লাগবে। আসলে অনেকে নারকেল খেতে পারে না, গ্যাস হয়, অ্যালার্জির সমস্যাতে থাকে, তাই আমি আজকে পেঁপে দিয়ে না পিঠেটা বানালাম। তো চলো মিক্সার করে নিয়ে চলে এসেছি। এখন একটা ছাঁকনার সাহায্যে একদমই পাতলা করে আমি ব্যাটারটা করেছি, ছেঁকে নিয়েছি যাতে কোনো দানাদার না থাকে। এটা আমি ফেলে দিচ্ছি। এই মিশ্রণটাতে 1 চামচ 1.5 চামচ পরিমাণে আমি ময়দা মিশিয়ে নেব, আর কিন্তু কোনো কিছু দেব না। দিয়ে দেব একটু নুন। এখন আগে আমি এটাকে একটু মিশিয়ে নিই ভালোভাবে, যাতে ময়দাগুলো চাকা চাকা না হয়ে থাকে। এখন দিয়ে দিলাম একটু নুন। অনেকেই শুনলে হবে অবাক হয়ে যাবে যে পেঁপে দিয়ে আবার কেমন পিঠে বানায়। তাহলে পুরো রেসিপিটি দেখো, বুঝতে পারবে আমি কিভাবে পেঁপে দিয়ে পিঠেটা বানালাম।
তো দেখো এখানে চালের ব্যাটারটা আমি রেস্টের জন্য রেখে দিয়েছি আর নিয়ে নিয়েছি এক টুকরো পেঁপে। অর্ধেকটা রান্না করে নিয়েছিলাম, বাকি অর্ধেকটা নিয়ে নিয়েছি। পেঁপেটার খোসাটা ছাড়িয়ে আমি এখন যে মাঝে দানাদার অংশটা আছে ওইটাকেও আমি সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। পেঁপেতে কষ থাকে, তাই আমি আগে এটাকে জলে ভিজিয়ে রেখেছি খোসাটা ছাড়িয়ে। অবশ্যই এইভাবে খোসাটা ছাড়িয়ে জলে ভিজিয়ে রাখবে, তারপরে মাঝে যে দানাদার অংশটা থাকে ওটা ফেলে দেবে। এখন গ্রেটার নিয়ে নিয়েছি, গ্রেটারের যে চিকন অংশটা থাকে ওটা দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি, একদমই কুচানো করে নেব গ্রেটারের সাহায্যে পেঁপেটাকে। তো এইভাবে দেখো একেবারে কুচানো হয়ে গেছে। তো এইভাবে আমি পুরো পেঁপেটাকে গ্রেট করে নিয়ে নিয়েছি। এখন পেঁপেটা হাতের সাহায্যে চিপে আমি যদি এক্সট্রা জল থাকে জলটাকে বের করে নেব। অবশ্যই এইভাবে জলটা বের করে নিতে হবে, কারণ পেঁপেতে জল থাকে। তো হাতের সাহায্যে এভাবে চিপে আমি জলটা বের করে নিয়েছি। এখন উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। চিনিটা গলতে দেব, ততক্ষণ নাড়াচাড়া করব না আমি। কিছুটা গলে আসলে তারপরে নাড়াচাড়া করে নেব। তো দেখতে পাচ্ছ কিছুটা চিনিটা গলতে শুরু হয়েছে, এখন উপর থেকে নাড়াচাড়া করে দিচ্ছি। তো এইভাবে চিনিটাকে আমি কিছুটা সময় ধরে নাড়াচাড়া করে গলিয়ে নেব পুরোটা। আবারও বলছি, যারা নারকেল দিয়ে পিঠে খেতে পারো না তাদের জন্য এই রেসিপিটি কিন্তু দারুণ। অবশ্যই একবার হলেও এভাবে বানানোর চেষ্টা করবে। তো এখন কুড়িয়ে রাখা পেঁপেটা আমি দিয়ে দিয়েছি। দেখো পেঁপে থেকে অনেকটা জল বেরিয়ে এসেছে। এখন জলটা শুকাতে দেব আমি। নাড়তে নাড়তে যখন পেঁপেটা একেবারে কালার চেঞ্জ হয়ে যাবে তখন তোমাদের সামনে ফিরে আসছি। দেখো অনেকটা কালার চেঞ্জ হয়ে গেছে, লাল হয়ে গেছে। দিয়ে দিলাম একটা এলাচকে গুঁড়ো করে। এভাবে কিন্তু পেঁপের লাড্ডুও বানানো যায়। আমার চ্যানেলে একটা পেঁপের লাড্ডুর রেসিপি আছে, তোমরা চাইলে ভিজিট করে আসতে পারো। এখন দিয়ে দিলাম half packet everyday powder milk, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। দেখো আমার হয়ে গেছে পেঁপেটা, পুরটা হয়ে গেছে। পেঁপে দিয়ে কিন্তু আমি পুর বানিয়ে নিয়েছি পিঠার জন্য। এখন দেখো ব্যাটারটার ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি। 15 মিনিটের মতো এটা রেস্টে ছিল। তো এখন আমি একটা তাওয়া নিয়ে নিয়েছি, তাওয়াতে তেল ব্রাশ করে নিচ্ছি যাতে পিঠেটা যখন বানাবো আমি খুব সহজে উঠে আসে। তাওয়াটাকে আমি ভালোভাবে হিট করে নিয়েছি। এখন দেখো একটু ব্যাটার দিয়ে দিচ্ছি। ব্যাটারটাকে দিয়ে আমি একটা চামচের সাহায্যে ছড়িয়ে দিয়েছি। ছড়িয়ে দিয়ে পেঁপে দিয়ে যে পুরটা আমি বানিয়ে রেখেছি ওটা দিয়ে দিলাম। এখন আমি ফোল্ড করে নেব। যেহেতু এটা প্রথম পিঠা তাই একটু অসুবিধা হচ্ছে। আস্তে আস্তে সবগুলো কিন্তু খুব সুন্দরভাবে হবে। তো একটা পিঠা বানানো হয়ে গেছে আমার। আবারও সেমভাবে তেল ব্রাশ করে আমি দ্বিতীয় পিঠাটা দিয়ে দিলাম। তো তোমরা ক্ষীরের পাটিসাপটা খেয়েছো, নারকেলের পাটিসাপটা খেয়েছো, আজকে আমি বানিয়ে দেখালাম পেঁপের পাটিসাপটা। তো দেখো বন্ধুরা, কাঁচা পেঁপে দিয়ে আমি কিভাবে পাটিসাপটা বানিয়ে নিলাম। আবারও একটা দিয়ে দিলাম, দিয়ে ফোল্ড করে নেব।
এটা কিন্তু খুব সহজে উঠে আসছে বন্ধুরা। তো দুটা পিঠা বানানো আমার হয়ে গেছে। উল্টে পাল্টে পিঠেগুলোকে আমি নামিয়ে নেব। এখন আরেকটাও বানিয়ে নিয়েছি আমি। সাইড করে দুটো পিঠে রেখে দিয়েছি, কারণ যদি পিঠেগুলো তাড়াতাড়ি নামিয়ে নিই কাঁচা থেকে যাবে, তাই সাইড করে উল্টে পাল্টে একবার দুবার তারপরে নামিয়ে নেব। আমি কিন্তু পিঠে বানানোর একদমই শেষ পর্যায়ে চলে এসেছি। তো দেখো বন্ধুরা, আমার 1 কাপ চাল দিয়ে আমি 7-8টা পরিমাণে পিঠে বানাতে পেরেছি। তো তোমরা অবশ্যই পরিমাণটা বেশি নিলে বেশি পরিমাণে পিঠে বানাতে পারবে। কেমন নরম তুলতুলে হয়েছে অবশ্যই দেখেই বুঝতে পারছো। খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো আমার আজকের রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, কারণ তোমাদের একটা লাইক কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয় নতুন নতুন রেসিপি বানাতে। লাইক করে ভিডিওটা দেখা শুরু করবে। আর যারা নতুন বন্ধু হয়ে আসছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা নোটিফিকেশান বাটনটা অন রেখো। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, টাটা সবাইকে।